শুরুতেই থাকছে তিন শিক্ষার্থীকে গুপ্ত হত্যা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল। এবারে জানিয়ে দিব হত্যার পর দুই বাংলাদেশিকে ফেলে গেল বিএসএফ। এদিকে 15 ঘন্টার ব্যবধানে পূর্বাচলের লেকে মিলল দুই শিক্ষার্থীর মরদেহ। আরও জানাবো বেনাপোল সীমান্তে 6 ঘন্টার ব্যবধানে মিলল তিন মরদেহ। এদিকে নরেন্দ্র মোদীর বিতর্কিত পোস্টের জবাবে সঠিক ইতিহাস তুলে ধরল সরকার। সব শেষে জানিয়ে দিব হত্যাকারীদের ধরতে রামপুরার সমাবেশ থেকে 24 ঘন্টার আলটিমেটাম। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তিন শিক্ষার্থীকে গুপ্ত হত্যা। তিন শিক্ষার্থীকে গুপ্ত হত্যা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল। ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নেওয়া তিন শিক্ষার্থীর গুপ্ত হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল হয়েছে। মিছিল থেকে এসব হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে। মঙ্গলবার রাতে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বৃন্দুর ব্যানারে মিছিলটি শুরু হয়। এ ব্যানারে লেখা ছিল, জুলাই অভ্যুত্থান ও ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের তিন সহযোদ্ধারা গুপ্ত হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ মিছিল করেন। সম্প্রতি দুর্বৃত্তদের হাতে নিহত হন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের শিক্ষার্থী মোহাম্মদ ওয়াজেদ সীমান্ত ও ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী তাজবির হোসেন শিহান সহ তিনজন। তাদের হত্যাকাণ্ডের প্রতিবাদে বের হওয়া মিছিলটি ভিসি চত্বর ও হলপাড়া হয়ে আবার রাজু ভাস্কর্যে এসে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। হত্যার পর দুই বাংলাদেশিকে ফেলে গেল বিএসএফ। যশোরের শার্শা উপজেলার ৫ বুলট সীমান্তের ইছামতি নদীর পাড় থেকে দুই বাংলাদেশির মরদেহ উদ্ধার করেছে পুলিশ ও বিজিবি। পুলিশ মরদেহ দুটি ময়নাতদন্তের জন্য যশোর জেনারেল হাসপাতাল মর্গে পাঠায়। আজ বুধবার দুপুরে মরদেহ দুটি উদ্ধার করা হয়। উদ্ধারের পর তাদের পরিচয় শনাক্ত করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয়রা জানান, নিহতরা সবাই চোরা কারবারি, ভারত থেকে পণ্য এনে বাংলাদেশে সরবরাহ করছিল দীর্ঘদিন ধরে। গত রাতে চোরাই পণ্য আনতে গিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক হন তারা। পরে বিএসএফের নির্যাতনে মারা যান তারা। রাতের কোনো এক সময় বিএসএফ সুযোগ বুঝে বাংলাদেশ সীমান্তে নিহতদের ফেলে রেখে যায়। শার্শা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমির আব্বাস এবং বেনাপোল পোর্ট থানার ওসি রাসেল মিয়া জানান, খবর পেয়ে শার্শার ৫ বুলট এলাকা থেকে মরদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য যশোর জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ধারণা করা হচ্ছে নিহতদের নির্যাতন করে হত্যা করা হয়েছে। মরদেহের গায়ে একাধিক ক্ষতচিহ্ন রয়েছে।
15 ঘন্টার ব্যবধানে পূর্বাচলের লেকে মিলল দুই শিক্ষার্থীর মরদেহ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে পূর্বাচল উপশহরের লেক থেকে সুজানা নামের এক কলেজ ছাত্রীর মরদেহ উদ্ধারের 15 ঘন্টার ব্যবধানে তার সফর সঙ্গী কাব্য নামের এক স্কুল ছাত্রের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার দুপুরে পূর্বাচল উপশহরের 2 নম্বর সেক্টরের বৌরারটেক এলাকার 300 ফিট সড়ক সংলগ্ন লেক থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত কাব্য রাজধানীর আদমজী ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণী এবং সুজানা ভাসানটেক সরকারি কলেজের বিজ্ঞান বিভাগের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিল। তারা উভয়েই রাজধানীর কাফরুল এলাকার বাসিন্দা। সোমবার বিকেলে তারা একসঙ্গে মোটরসাইকেল যোগে পূর্বাচলে ঘুরতে এসেছিল। এর আগে মঙ্গলবার একই লেক থেকে সুজানার মরদেহ উদ্ধার করে পুলিশ। বেনাপোল সীমান্তে 6 ঘন্টার ব্যবধানে মিলল 3 মরদেহ। যশোরের বেনাপোল সীমান্ত এলাকার ইছামতি নদীর পার থেকে 6 ঘন্টার ব্যবধানে 3 যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এর মধ্যে একজনের মরদেহ নদীতে ভাসমান অবস্থায় এবং দুজনের মরদেহ নদীর পার থেকে উদ্ধার করা হয়। বুধবার সকাল 10টা থেকে বিকেল 3:45টার মধ্যে মরদেহ 3টি উদ্ধার করা হয়। জানা যায়, বিকেলে শার্শা থানাধীন 5 বুলট সীমান্তের ইছামতি নদী থেকে ভাসমান অবস্থায় একটি মরদেহ উদ্ধার করা হয়। যার মরদেহ উদ্ধার হয়েছে তিনি হলেন বেনাপোল পোর্ট থানাধীন দিঘিরপাড় গ্রামের জামিল ঢালির ছেলে সাকিব হোসেন। তার নানা জাবেদ আলী জানান, সাকিব ট্রাকের হেলপার। তিনি গতকাল ট্রাকে হেলপারি করার জন্য দুপুরে বাড়ি থেকে বের হয়েছিলেন। পরে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। আজ বিকেলে লোকমুখে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তাকে শনাক্ত করেন। মোদির বিতর্কিত পোস্টের জবাবে সঠিক ইতিহাস তুলে ধরল সরকার। বিজয় দিবসের দিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিতর্কিত পোস্টকে কেন্দ্র করে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার মোদির বিতর্কিত ওই পোস্টের প্রতিবাদে এক বিবৃতিতে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরা হয়েছে। ইতিহাসের তথ্য শিরোনামে বিবৃতিতে বলা হয়েছে, দীর্ঘ সংগ্রাম এবং 9 মাসব্যাপী নৃশংস যুদ্ধ সহ্য করে 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ একটি সার্বভৌম স্বাধীন দেশ হিসাবে আবির্ভূত হয়। Liberation and beyond Indo Bangladesh relation শিরোনামে তার বইয়ে প্রাক্তন ভারতীয় পররাষ্ট্র সচিব, কূটনৈতিক এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা প্রয়াত JN দীক্ষিত লিখেছেন, আত্মসমর্পণ অনুষ্ঠানে ভারতীয় সামরিক হাইকমান্ডের একটি বড় রাজনৈতিক ভুল ছিল যৌথ কমান্ডের বাংলাদেশ পক্ষের কমান্ডার জেনারেল MAG ওসমানীর উপস্থিতি নিশ্চিত এবং স্বাক্ষরকারী করতে ব্যর্থতা। এ বিবৃতিতে আরও বলা হয়, তার অনুপস্থিতির আনুষ্ঠানিক অজুহাত ছিল যে তার হেলিকপ্টারটি উড্ডয়ন করেছিল, কিন্তু আত্মসমর্পণের সময়সূচির অনুযায়ী সময়মতো ঢাকায় পৌঁছাতে পারেনি। কিন্তু ব্যাপক সন্দেহ ছিল যে তার হেলিকপ্টারটি ভুল পথে পাঠানো হয়েছিল যাতে তিনি সময়মতো ঢাকায় পৌঁছাতে না পারেন এবং অনুষ্ঠানে মনোযোগের কেন্দ্রবিন্দু ভারতীয় সামরিক কমান্ডারদের উপর নিষিদ্ধ হয়।
হত্যাকারীদের ধরতে রামপুরার সমাবেশ থেকে 24 ঘন্টার আলটিমেটাম। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির দুই শিক্ষার্থীকে হত্যার বিচারের দাবিতে রাজধানী ঢাকার রামপুরা ব্রিজে বিক্ষোভ সমাবেশ করেছেন একদল শিক্ষার্থী। সেখান থেকে তারা হত্যাকারীদের ধরতে 24 ঘন্টার সময় বেঁধে দিয়েছেন, না হলে রাজপথে কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন। আজ বুধবার বিকেল 4টার পর শিক্ষার্থীরা সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে ব্রিজে অবস্থান নেন। সেখানে তারা প্রতিবাদ সমাবেশ করেন। এতে ব্রিজের পূর্ব পাশের দুই লেন বন্ধ হয়ে যায়, এক লেন দিয়ে গাড়ি চলাচল করে। তাতে ওই এলাকায় দীর্ঘ যানজট তৈরি হয়েছে। বিকেল 5:45টার দিকে সমাবেশ শেষ হয়েছে। সমাবেশে বক্তারা বলেন, 24 ঘন্টার মধ্যে খুনিদের আইনের আওতায় আনা না হলে রাজপথে কঠোর কর্মসূচি দেওয়া হবে। ছাত্র জনতার আন্দোলনে সম্পৃক্তরা গুপ্ত হত্যার শিকার হচ্ছেন, তাদের খুঁজে বের করতে একটি তদন্ত কমিটি গঠনের দাবিও জানানো হয়েছে সমাবেশ থেকে। এই কমিটিকে আগামী 7 দিনের মধ্যে প্রতিবেদন দিতে হবে। সমাবেশ শেষে 6:15টার দিকে শিক্ষার্থীরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে থেকে মশাল মিছিল শুরু করেন। ওই মিছিল রামপুরা ব্রিজ হয়ে মেরুল বাড্ডার ব্র্যাক ইউনিভার্সিটি পর্যন্ত যায়। বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত ভারতীয় সেনা মোতায়েন, যা জানা গেল। সম্প্রতি বাংলাদেশের সীমান্তে ভারী সামরিক সরঞ্জাম সহ ভারতীয় সেনাবাহিনী মোতায়েন করা হচ্ছে দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। প্রচারিত ওই ভিডিওটি একটি রেল ক্রসিংয়ে ধারণ করা হয়েছে, যেখানে ভারতীয় সেনাবাহিনীর ট্যাঙ্কার বোঝাই একটি ট্রেনকে দেখতে পাওয়া যায়। দাবি করা হচ্ছে, ট্যাঙ্কার বোঝাই এই ট্রেনটি সীমান্তের উদ্দেশ্যে রওনা হয়েছে। এই বিষয়ে মঙ্গলবার একটি প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার। তাদের অনুসন্ধানে জানা যায়, বাংলাদেশের সীমান্তে ভারী সামরিক সরঞ্জাম সহ ভারতীয় সেনাবাহিনী মোতায়েন ভিডিওটি আসলেই ভুয়া। রিউমর স্ক্যানার জানায়, বাংলাদেশ সীমান্তে ভারী সামরিক সরঞ্জাম সহ ভারতীয় সেনাবাহিনী মোতায়েনের দাবিটি সঠিক নয়, বরং ভারতের উত্তরপ্রদেশের মুজাফফরনগরে ধারণ করা ভিন্ন ঘটনার পুরনো ভিডিওকে আলোচিত দাবিতে প্রচার করা হয়েছে। দাবিটির বিষয়ে অনুসন্ধানে শচীন কুমার নামের একটি ইউটিউব চ্যানেলে গত 21 নভেম্বর প্রচারিত একটি ভিডিওর সন্ধান পাওয়া যায়। ভিডিওটি পর্যালোচনা করে দেখা যায়, আলোচিত ওই ভিডিওটির সাথে এটির মিল রয়েছে। তবে ভিডিওটিতে মুজাফফরনগর শীর্ষক লেখা দেখতে পাওয়া যায়।